ছত্রিশে জুলাই এই ক্যালেন্ডারটা নিয়ে, অর্থাৎ ছত্রিশে জুলাই এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ার জন্য জাতিসংঘ বা ইউনেস্কোতে নিয়ে যেতে চায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তো ছাত্র শিবির কি বলে আমরা এটা দেখব এবং শুনবো। ছত্রিশে জুলাইকে স্বীকৃতির জন্য, আন্তর্জাতিক স্বীকৃতির জন্য জাতিসংঘ বা ইউনেস্কোতে ইউনেস্কোর নিয়ে যেতে চায় ওনারা। আমরা কি শুনতে পারি? শুনতে পারি ওনাদের কাছ থেকে, আমরা এবার শুনবো।
আমাদের জুলাই জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ, এখানে আমাদের এই পেজে দেওয়া আছে হচ্ছে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, তারপর নয় দফা, এক দফা এক দাবি, তারপর হচ্ছে আমি যেটা দেখাই যে এখানে হচ্ছে লাল সবুজের অবশেষে লাল সবুজের হাসি, তারপর হচ্ছে বাধা দিয়ে নদী মারে, বাধা দিয়ে ছুঁড়ে ডুবিয়ে মারে। আচ্ছা গেল। তারপর হচ্ছে এই পাশে হচ্ছে আছে আমাদের কোন কোন তারিখ কে কে শহীদ হয়েছে, যেমন ষোলোই জুলাই কারা শহীদ হয়েছে, তারপর হচ্ছে সতেরো জুলাই, এভাবে তারিখ বা তারিখ শহীদদের নাম দেওয়া আছে।
ছত্রিশ জুলাই পর্যন্ত,
আচ্ছা, নাম দেওয়া আছে তাই না?
জি জি জি,
যদি আগস্ট লেখা থাকতো তাতে কি কোনো অসুবিধা ছিল কিনা? যদি দেখা গেল পহেলায় আগস্ট অমুক শহীদ হয়েছে, তারপর দুই আগস্ট, এইভাবে দিলে কি কোনো মানে কোনো কি বার্তা দিতে চান নাকি এ নিয়ে?
হ্যাঁ ওটা দেওয়া আছে, যেমন হচ্ছে যে ষোলোই জুলাই থেকে শেষ করে হচ্ছে একদম এখানে হচ্ছে কে বলে
ছত্রিশ জুলাই পর্যন্ত।
ছত্রিশে জুলাই পর্যন্ত, আবার সর্বশেষ হচ্ছে তেরোই অক্টোবর পর্যন্ত তারিখ বাই তারিখ দেওয়া আছে যে কোন তারিখে কে শহীদ হয়েছে।
না, মানে আমি বলছিলাম কি যে পহেলায় আগস্ট একজন শহীদ হলো বা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, দুই আগস্ট অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, একত্রিশে জুলাই ওকে স্টপ, তারপর পহেলা আগস্ট, দুই আগস্ট এরকম না দেওয়ার কারণটা আর কি জানতে চাচ্ছি। ছত্রিশে জুলাই কেন?
এটা এটা কারণটা হচ্ছে আমরা ছত্রিশকে জিয়ে রাখতে চাই। এই ছত্রিশ জুলাই যেন হ্যাঁ এই জুলাই যেন আমাদের থেকে মুছে না দিতে পারে কেউ, এই কারণে আমরা ছত্রিশ জুলাই পর্যন্ত এক আগস্ট থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত এক একে এক এক দুই তিন এরকম ভাবে আমরা ওই
এটা ইতিহাস হয়ে থাকে।
এটা কি কি আপনারা বাংলাদেশে সীমাবদ্ধ রাখতে চান নাকি আন্তর্জাতিকভাবে স্বীকৃতির জন্য জাতিসংঘে যেতে চান কিনা?
আপনি ইতিমধ্যে জানেন আমাদের এটা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত গণ অভ্যুত্থান হয়েছে। আমাদের দেখে দেখে আপনি যদি দেখেন সিরিয়াতেও সেম বাশার আল আসাদ পালিয়েছে শেখ হাসিনার মতো। এই সব কিছু যদি দেখেন এটা অবশ্যই আমরা আন্তর্জাতিক মিডিয়াতে গেছে এবং কি জাতিসংঘ আমাদের আমরা এটা দেখতে
মানে এই ছত্রিশে জুলাই স্বীকৃতির জন্য
ইউনেস্কো বা এরকম যে যে অবশ্যই আমরা চাই আমাদের যেভাবে মাতৃ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইউনেস্কো গেছে, ইউনেস্কো হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, আমরাও চাই আমাদের ছত্রিশ জুলাই যেন স্বীকৃতি পায় সেইভাবে।
জাতিসংঘ বা ইউনেস্কোতে যেতে চান কিনা?
দেখেন এই একটি কেলেন্ডার কিভাবে ইতিহাস পাল্টে দিল। কেলেন্ডার, কেলেন্ডার যুগে আপনারা দেখছেন যে এখানে ছত্রিশে জুলাই। আচ্ছা ভাই, এই ছত্রিশে জুলাই, এখানে যে ছত্রিশে জুলাই দেখছি, এখানে ডেটিং সিস্টেমে কি ছত্রিশে জুলাই লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আমাদের যদি একটু দেখাতেন, একটু একটু দেখান দেখি ছত্রিশে জুলাই লেখা আছে কিনা। আমরা দর্শক দেখবো ছত্রিশে জুলাই লেখা আছে কিনা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোথায়? ছত্রিশে জুলাই কোথায়?
পাঁচই পাঁচই আগস্ট লেখা আছে।
এই দেখেন, এই যে এখানে যে জুলাই, জুলাই শেষ হয়েছে একত্রিশ তারিখে, কিন্তু এখানে আবার এই যে আগস্ট, আগস্ট দেখছেন, এই আগস্টের এখানে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এখানে কিন্তু লেখা আছে।